মাত্র ৭৫ টাকা থেকে টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু। ৭৫ টাকা থেকে আমাদের টি শার্টের প্রাইস দেখেন, ৭৫ টাকার স্টক, এটা আমাদের ফুল স্টকটা ৭৫ আছে। পোলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে ১০০ টাকা থেকে। আমাদের মালয়েশিয়ান বায়ারের জন্য রেডি হয়েছে শিপমেন্টের জন্য। এগুলো দেখেন, আমাদের গোডাউন ভর্তি প্রোডাক্টের অভাব নেই। ৭৫ টাকায় কিন্তু আপনারা আমাদের এদিকে আসেন, এদিকে আসেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
কোথায় নিয়ে আসছেন আমাদের আপু? আপনাকে তৈরি করেন না গার্মেন্টস থেকে?
এই যে দেখেন বাচ্চাদের আইটেমগুলো, বাচ্চাদের এগুলো টি শার্ট নতুন আসছে 2 থেকে 12 বছর পর্যন্ত। এখানে আমাদের ম্যানদের টি শার্ট আছে।
পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখেন কি পরিমাণ কালেকশন, একদম পুরো গোডাউন ভর্তি একটা গার্মেন্টসে চলে আসলাম।
এই রুমে কিন্তু আমাদের পোলোর কালেকশন গুলো আছে। দেখেন এই যে এগুলো সবই নতুন আসছে এগুলো, হ্যাঁ এগুলো সবই পোলোর কালেকশন।
পোলো কালেকশন এগুলো, হ্যাঁ? আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো। দেখেন মাত্র ৭৫ টাকা থেকে শুরু করে আমাদের টি শার্টের স্টার্টিং প্রাইস শুরু। এগুলো সবই হচ্ছে আমাদের স্যাম্পল। এই পাশে এই পাশে এই পাশে এগুলো যা আছে সবই স্যাম্পল। এগুলোর আমাদের কোয়ান্টিটি আছে, সবই স্যাম্পল, এক একটা এক এক ডিজাইন, এক একটার এক এক প্রাইস।
এগুলো সব স্যাম্পল নাকি আপু?
এই যে দেখেন মাত্র ৭৫ টাকায় টি শার্ট।
আচ্ছা
এগুলোর কিন্তু আরো কালার আছে, প্রিন্ট আছে, আপনারা কিন্তু ৭৫ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ৭৫ টাকার আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে ৭৫ টাকার আরেকটা প্রিন্ট।
আচ্ছা ওকে।
আপনারা কিন্তু শুধু ৭৫ না, আমাদের এখানে ৭০ টাকার কিন্তু ট্যাঙ্ক টপ পেয়ে যাচ্ছেন।
৭০ টাকা ট্যাঙ্ক টপ, হ্যাঁ?
এগুলো হচ্ছে মাত্র ৭০ টাকা, খুবই সুন্দর চায়না ফ্যাব্রিকের মধ্যে।
গরমে আরামদায়ক এগুলো, হ্যাঁ?
হ্যাঁ গরমে আরামদায়ক, অনেকে আছে এই টাইপসের ট্যাঙ্ক টপগুলো চান, এটা হচ্ছে মাত্র ৭০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া গরমে আপনারা কিন্তু আমাদের এখানে কটন ফ্যাব্রিকেরও ট্যাঙ্ক টপ পাবেন, যেগুলো হচ্ছে ৯৮ টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট।
আচ্ছা
এগুলো কিন্তু আরো প্রিন্ট আছে, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুটাই আছে। যারা হচ্ছে শিপমেন্ট করতে চাচ্ছেন নন ব্র্যান্ডেড প্রোডাক্ট, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন।
ওকে।
এছাড়া আমাদের এখানে স্ট্রাইপের টি শার্ট আছে ৯৫ টাকা, এগুলো কালার।
ওকে,
তারপর হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা টি শার্ট আছে যেটা ৯০ টাকা রেঞ্জের মধ্যে আপনারা পাচ্ছেন।
মাত্র ৯০ টাকা করে এগুলো, হ্যাঁ?
সলিডের টি শার্ট পাচ্ছেন ৯০ টাকা।
আপু সব কি স্যাম্পল আপু? এত
এখানে সবই হচ্ছে স্যাম্পল, এক একটা ডিজাইনের কিন্তু আমাদের ৫০০ থেকে ১০০০ পিস করে ইন হাউস করা আছে।
যারা ব্যবসা করেন তাদের জন্য নাকি আপু?
হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো, এটা হচ্ছে উত্তরা ১১ নম্বর সেক্টর ২ এর বি নাম্বার রোড ৮ এর এ নাম্বার হাউস।
আপুদের অ্যাড্রেসটা কোথায়?
এটা ১১ লেকের সাথে যে রোডটা আছে, এই রোডে আসলে আপনারা চলে মানে আমাদের অফিসে চলে আসতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে লোকেশন অ্যাড্রেস দিয়ে দিব।
ওকে আপু।
এটা হচ্ছে ১০০ টাকা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে। তারপরে এইটা হচ্ছে ১০০ টাকা, এটা কিন্তু চায়না আপনার ম্যাশ ফ্যাব্রিকের জার্সি ফ্যাব্রিকের মধ্যে।
ওকে ওকে,
তারপরে আমাদের এখানে ১০০ টাকার প্রিন্টের কিছু টি শার্ট আছে, যেগুলো তিনটা সাইজ পাবেন, কোয়ান্টিটি আছে ৪০০ থেকে ৫০০ পিস করে।
৫০০ পিস, হ্যাঁ?
হ্যাঁ এইগুলো হচ্ছে সবই ১০০ টাকা।
ওকে,
আমি হ্যাঁ ১০০ টাকা, আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি।
এগুলো সব ১০০ টাকা এগুলো?
এটাও হচ্ছে ১০০ টাকা করে।
১০০ টাকা করে, হ্যাঁ?
হ্যাঁ এটাও হচ্ছে ১১০ টাকা, এটা হচ্ছে ১০০ টাকা, এগুলো ১০০ টাকা করে।
১১০ টাকা, ১০০ টাকা, এগুলো ১০০ টাকা।
১০০ টাকার আমাদের ১০ থেকে ১২টারও বেশি প্রিন্ট আছে। তারপরে এটা হচ্ছে আপনার দেখেন এখানে প্রাইস দেওয়া আছে ১১০ টাকা। তো ১১০ টাকার কিছু কালেকশন দেখে, এখানে ম্যাক্সিমামই যা আছে সবই ১১০-১৫-র মধ্যে আপনারা পেয়ে যাবেন।
১১০ টাকা।
১১০ টাকার বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, যেমন এটা হচ্ছে ১১০। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো দেখাবো না, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
ওকে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতেছেন দেখেন তাদের জন্য দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন আপনাদের কাছে। দেখেন এই যে দেখেন, ওয়াও, গুছির ভিতরে।
এগুলো সবই কিন্তু আমাদের স্যাম্পল। হ্যাঁ, এই সলিড ছোট লোগোর মধ্যে যারা চাচ্ছেন, সলিড ছোট লোগোর আমাদের 15 থেকে 20টা সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ছোট লোগো আছে।
হুম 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 হুম
তারপর এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন।
ওকে।
তারপর এইটা হচ্ছে আমাদের নন ব্র্যান্ডের একটা ডিজাইন। যারা হচ্ছে নন ব্র্যান্ডের আইটেম হচ্ছে কাতার, তারপরে হচ্ছে বিভিন্ন দেশে যারা ব্র্যান্ডের কপি প্রোডাক্টগুলো চলে না, তারা এগুলো নিতে পারবেন।
হুম ওকে।
চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে, এগুলো আপনারা চাইলে অর্ডারও করতে পারবেন।
আচ্ছা,
মিনিমাম আমাদের কাস্টমাইজ অর্ডারের সিস্টেম আছে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনি কাস্টমাইজ অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ছোট লোগোর আরেকটা প্রিন্ট।
সবগুলো টি শার্টের কালেকশন নাকি আপু?
হ্যাঁ, এখানে সবই হচ্ছে, হ্যাঁ এগুলো কি অফার প্রাইস আছে, তারপরে কিছু আমাদের রেগুলার প্রাইসও আছে।
অফার প্রাইস এগুলো? হ্যাঁ।
এগুলো সবই হচ্ছে স্যাম্পল।
হুম
যেমন এটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন।
ওকে।
এগুলো অফার প্রাইসের মধ্যে আছে, লেখাই আছে আমাদের যেগুলো অফার প্রাইস ওগুলো অফার প্রাইসের লেখা আছে।
আচ্ছা। হুম ওকে।
তো এইখানে যদি আমি দেখাই, এগুলো আমাদের আরেকটা টি শার্টের কালেকশন। এখানে সবই হচ্ছে 135-30-এর মধ্যে।
হুম
এটা হচ্ছে একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটা খুবই রানিং একটা আইটেম।
হুম
তারপরে এমব্রয়ডারির মধ্যে পাবেন, এগুলো 145 টাকা করে, বিভিন্ন এমব্রয়ডারি পাবেন এখানে।
হুম
তারপরে এখানে আছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে, এগুলো 160 টাকা করে।
হুম আচ্ছা,
তারপরে এখানে ল্যাকড়া ফ্যাব্রিকের আছে, এটা হচ্ছে আপনার 120 টাকা করে ছোট লোগোর মধ্যে।
এগুলো সব স্যাম্পল না আপু?
হ্যাঁ, এগুলো সবই স্যাম্পল। আমি গোডাউনটা আপনাদেরকে দেখা দিব।
হুম
যারা ভিডিওটা দেখতেছেন তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে পুরোটা বুঝতে পারবেন আসলে, কারণ অর্ধেক দেখলে তো আসলে বোঝা যায় না।
হুম না না আপু।
আর যদি না বুঝতে পারেন, যারা হোলসেল করেন, ব্যবসা করেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট বলে দিব।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
ডিজাইনের অভাব নাই। এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল। আপনাদের যদি মানে যেই আইটেমটা লাগবে, এটা মিনিমাম কোয়ান্টিটি আছে আমাদের 24 পিস, আপনি 24 পিস করে কালার সাইজ মিলিয়ে অফিস থেকে নিতে পারবেন।
হুম হুম
ভাই এই পাশে হচ্ছে আমাদের পোলোর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের পোলো আছে আমাদের এখানে, সলিড আছে, স্ট্রাইপ আছে, বক্স পোলো আছে, অল ওভার আছে, ফাইন ফ্যাব্রিকের আছে, আপনার জার্সি ফ্যাব্রিকের আছে।
হুম
আমাদের পোলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 100 টাকা থেকে। এই যে দেখেন 100 টাকা একটা পোলো আপনারা পেয়ে যাচ্ছেন, কালার আছে, সাইজ আছে, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল।
100 টাকা থেকে? হ্যাঁ। হুম ওকে।
110 টাকা আপনারা পোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, 120 টাকা আপনারা পোলো পাচ্ছেন, 130, 35 বিভিন্ন রেঞ্জে কিন্তু আপনারা আমাদের এখানে পোলোগুলো পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা
এখানে বিভিন্ন ব্র্যান্ডের পোলোগুলো আছে যেগুলো আপনারা 110, 120, 130-এর মধ্যে পাচ্ছেন।
আচ্ছা। হুম
তারপরে আমাদের এখানে 140, 45 টাকা রেঞ্জের বিভিন্ন ব্র্যান্ডের পোলো আছে।
হুম ওকে।
এগুলো সবই তো দেখালাম। এখন আমি হচ্ছে আপনাদেরকে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো হ্যাঁ এখানে সবই স্যাম্পল।
সব স্যাম্পল এগুলো তাই না আপু? হুম
এটা হচ্ছে আপনার একটা জার্সি ফ্যাব্রিক, খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেকেই চায়।
হুম ওকে।
এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা কিন্তু সবসময় ভিডিওগুলো দেখেন, চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, ওকে। হুম
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পলের ছবি পাঠিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা। হুম ওয়াও, কি চমৎকার দেখেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা বক্সের পোলো, এটাতে আপনারা কিন্তু বক্স পাবেন।
হুম
তারপরে হচ্ছে আপনার বক্সের আরেকটা পোলো দেখাচ্ছি, এটা আবার নতুন আবার ইনহাউস হবে, এটাও কিন্তু আপনারা বক্স পাবেন, এটা প্রোডাকশনে আছে।
হুম হুম আচ্ছা।
তারপরে এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপের পোলো।
হুম ওকে।
তারপরে হচ্ছে যারা হচ্ছে লং স্ট্রাইপের পোলো চান, ফাইন ফ্যাব্রিকের মধ্যে কটন ফ্যাব্রিক খুবই আরামদায়ক গরমের জন্য, এটা পাচ্ছেন।
ওয়াও। হুম হুম
পাশাপাশি এখানে আরেকটা চায়না ফ্যাব্রিকের আছে স্ট্রাইপের, এটাও কিন্তু খুবই আরামদায়ক।
হুম আচ্ছা।
তারপরে অল ওভারের যদি দেখাই, এখানে আমার অল ওভারের হচ্ছে কটনের মধ্যে আছে, আবার অল ওভারের মধ্যে পিকে ফ্যাব্রিক আছে।
হুম পিকে, হ্যাঁ।
যেমন এটা হচ্ছে পিকে ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু কালার আছে, আর অনেকগুলো কালার আছে।
হুম
যেমন এটা হচ্ছে আরেকটা পিকে ফ্যাব্রিকের শর্ট কলার।
আচ্ছা। হুম ওরে আপু দেখেন কি চমৎকার দেখেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার সলিডের মধ্যে আছে।
হুম
দেখেন এটাতেও কিন্তু বক্স পাবেন, কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটাই তিনটা চারটা করে সাইজ কালার পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা।
তারপর সলিডের ছোট লোগোর মধ্যে পাবেন এমব্রয়ডারি করা।
হুম হুম ওকে।
তো এটা হচ্ছে স্ট্রাইপের আরেকটা ডিজাইন।
হুম
স্ট্রাইপের মধ্যে আমাদের দুইটাই আছে, পিকে আছে, ফাইন আছে। যেমন এটা হচ্ছে আপনার পিকে ফ্যাব্রিকের মধ্যে, আবার ফাইনের মধ্যে আছে।
হুম হুম
যেমন হচ্ছে বক্সের আরেকটা ডিজাইন দেখায়, যেটা হচ্ছে কাঁধে ডিজাইন করা আছে।
এগুলো বক্সের এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো বক্সের। তারপর আরেকটা আছে হচ্ছে যেটা হচ্ছে স্লিপে ডিজাইন করা আছে।
হুম
এগুলো হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল।
হুম
এটা হচ্ছে ব্যান্ড কলারের পোলো, হ্যাঁ ব্যান্ড কলারের পোলো।
ব্যান্ড কালার পোলো, হ্যাঁ।
তারপরে হচ্ছে এখানে আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের বড় সাইজের, যে যাদের ইউরোপিয়ান মেজারমেন্ট লাগে কটনের মধ্যে, এটার সাইজ মেজারমেন্ট শুরু হয়েছে 40 থেকে বডি।
কি চমৎকার দেখেন, দেখছেন একদম। হুম
তো হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখতে পারেন, ইন্টারলক ফ্যাব্রিকের মধ্যে হবে এটা।
40 টাকা বডি। আচ্ছা।
তারপরে যদি দেখাই, এখানে আমাদের চায়না ফ্যাব্রিকের পোলো আছে।
ও চায়না ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ, চায়না কোয়ালিটি।
হ্যাঁ, চায়না ফ্যাব্রিক, হ্যাঁ এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা, এটা খুবই আরামদায়ক, অনেক সুন্দর নতুন আসছে এটা।
মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, কোয়ালিটিফুল। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা ডিজাইন।
হুম হুম দেখেন চায়না ফেব্রিকের ভিতরে অনেক কোয়ালিটি আছে।
তারপরে এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন আর কত কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হুম
তো এখানে আমাদের যদি আরো কিছু কালেকশন দেখে, এগুলো আমাদের ড্রপ শোল্ডারের কালেকশন।
হুম
ড্রপ শোল্ডারের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 130 টাকা থেকে। আপনারা 130 টাকা আমাদের এখানে ড্রপ শোল্ডার পাবেন।
হুম
এই সলিডের এই ড্রপ শোল্ডার 130 টাকা। হ্যাঁ, তারপর প্রিন্টের এগুলো পাবেন 135 টাকা করে।
130 টাকা, হ্যাঁ। 135 টাকা করে,
তারপরে আছে হচ্ছে 145 টাকার ড্রপ শোল্ডার।
145 টাকা ড্রপ শোল্ডার।
145 টাকার অনেকগুলো ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে দেখা দিব না, ছবিগুলো পাঠিয়ে দিব না, প্রাইস সহ ছবি আছে।
ওরে আপু। হুম 145 টাকায় দেখেন কি চমৎকার কালেকশন দেখেন।
তারপরে আছে 160 টাকা। এইটা তো মানে আমাদের আসার পর থেকে দুইবার গেল, দুই চালান রেডি হওয়া শেষ।
ওরে আপু। আচ্ছা। হুম
তারপরে এটা হচ্ছে একটা সিম্পলের মধ্যে কিন্তু এখন সবাই বেশি চাচ্ছে।
রানিং পুরো এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সবই রানিং আইটেম, এগুলো সবই 160, 145, 130, 35-এর মধ্যে আছে।
হুম আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন তাদের জন্য দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখছেন এগুলো।
এগুলো আরো অনেক কালেকশন আছে। এটা হচ্ছে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার, এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
হুম আচ্ছা।
150 টাকা থেকে শুরু সলিডের এটা, যেটা ভারী জিএসএম। তারপর নতুন নতুন ডিজাইন আসছে দেখেন, এগুলো সবই নতুন ডিজাইন।
হুম হুম মাশাআল্লাহ দেখছেন। হুম
তারপরে হচ্ছে আপনার পকেটের মধ্যে আছে কন্ট্রাস্ট, কারণ এখন তো দেখা গেছে ট্রেন্ডি প্রোডাক্টগুলোই বেশি চলে, বাচ্চারা অনলাইনে মানে সেল করে, যারা হোলসেল করে তারা দেখা গেছে এই টাইপের প্রোডাক্টগুলো, যে আমরা এগুলো রাখার ট্রাই করছি।
পকেটের ভিতরে আছে। হুম আচ্ছা। হুম হুম হুম
এগুলো আমাদের রেডি স্টক, আরো অনেক অনেক কালেকশন আসবে।
কোয়ালিটি দেখেন সব। ওয়াও মাশাআল্লাহ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম
তারপরে হচ্ছে আরও কিছু ডিজাইন দেখাই যেগুলো ইউনিক ইউনিক, যারা বিজনেস করতে যাচ্ছেন, হ্যাঁ এগুলো সবই হচ্ছে নতুন আমাদের ইনহাউস হয়েছে, এগুলো সবই।
হুম। একবারে ইউনিক এগুলো, হ্যাঁ? হুম। দেখছেন? একদম কোয়ালিটি দেখেন এগুলো সব।
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা 145 টাকার মধ্যে,
হুম। আচ্ছা। ওয়াও। হুম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম।
তারপরে যদি আরেকটা ডিজাইন দেখাই, এটা অনেক অনেক আছে, দেখায় শেষ করা যাবে না, মানে এত শর্ট ভিডিওতে দেখানো সম্ভব না।
এরকম কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে আসলে, দেখেন। না না। হুম।
আপনারা হচ্ছে সরাসরি অফিসে চলে আসেন।
ওরে আপু।
অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর A number house.
হুম। হুম।
যারা চিনতে না পারবেন তারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লোকেশন দিয়ে দিব। এবং হচ্ছে আমাদের অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30, এর মধ্যে আপনারা আসলে কিন্তু অফিসের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, এই যে
ভাই আমাদের কিন্তু বক্সের কালেকশনগুলো আছে, দেখেন কত সুন্দর, এগুলো হাই জিএসএম এর মধ্যে এবং বক্সের দেখেন ডিজাইনটা আছে, এগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পাবেন।
বক্সের এগুলো, হ্যাঁ? হুম।
বক্সগুলো আমি দেখা দিচ্ছি, এই যে এগুলো সবই হচ্ছে আমাদের বক্স, এগুলো ওয়ান বাই ওয়ান বক্স আছে, বক্স পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তারপরে আরেকটা ডিজাইন আমি একটা একটা করে দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি ডিজাইন, খুবই সুন্দর, এটাও হচ্ছে আরেকটা ডিজাইন হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
হুম। ওয়াও, চমৎকার চমৎকার দেখেন। হুম।
এগুলো কিন্তু ভারী জিএসএম এর মধ্যে প্রত্যেকটা এম থেকে XXL পর্যন্ত আপনারা পাবেন, 100% কালার রেশিও পাবেন।
হুম।
আর হচ্ছে আমাদের এগুলো সবই ওয়ান বাই ওয়ান পলি করা আছে, ব্র্যান্ডেড কিউসি করা আছে।
হুম।
আপনারা জাস্ট এসে ধরেন এটা পছন্দ হয়েছে, এটা 12 পিস, তিনটা কালার চারটা সাইজ মিলিয়ে 12 পিস।
ওকে। আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন।
হুম।
আর এগুলো প্রত্যেকটার সাথে কেয়ার লেভেল, সাইজ লেভেল সব আছে।
হুম।
হ্যান্ডটেকগুলো দামি দেওয়া হয়েছে, এটা ডিজাইনটা খুবই ইউনিক, দেখেন এগুলো কেয়ার লেভেলও দেওয়া আছে।
হুম। আচ্ছা।
আর আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্যাব্রিকের কালার গ্যারান্টি আছে, কারণ আমরা এগুলো স্টক ফ্যাব্রিক দিয়ে বানাই।
হুম। হুম।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে।
আমি জাস্ট একটা একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সবই স্যাম্পল।
সব স্যাম্পল নাকি আপু এগুলো? হুম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, এগুলো নতুন ইন হাউস হয়েছে।
ওয়াও, গুছির ভিতরে, হ্যাঁ? হুম।
এটা টমি,
আচ্ছা।
এটা হচ্ছে টমির আরেকটা ডিজাইন।
আচ্ছা।
আর এগুলো যদি আপনারা হচ্ছে কোয়ান্টিটি নেন, ধরেন একটা ডিজাইনই 400-500 করে নিচ্ছেন, ধরেন এটা আমরা 500 পিস আছে, ফুলটা নেবেন, যেই প্রাইস আছে এটা থেকে আরও কিছু 5 থেকে 10 টাকা পর্যন্ত আমরা অনার করি, কিন্তু শুধুমাত্র ফুল কোয়ান্টিটির ক্ষেত্রে, বা হচ্ছে কেউ 400-500 নিলে সেক্ষেত্রে যারা হোলসেল করে বা দেশে বাইরে শিপমেন্ট করে তাদের জন্য আমরা অবশ্যই প্রাইসটা কিছু কম রাখি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, ওকে। হুম। ওকে। দেখেন কি চমৎকার, দেখছেন? এগুলো কিন্তু শোরুম রাখলে বিক্রি হবে। ও।
শোরুম বলেন অনলাইনে বলেন, তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর সুন্দর একদম চলমান কিছু ডিজাইন আমরা করে রাখছি।
হুম। হুম। ওকে।
এগুলো হচ্ছে আমাদের নতুন ইনহাউস হয়েছে, এগুলো সবই, এগুলো প্রত্যেকটারই কালার আছে, এগুলো সবই স্যাম্পল, এগুলো কালার আছে, সাইজ আছে।
ওয়াও, এগুলো সব স্যাম্পল নাকি এগুলো আপু?
তো এগুলো হচ্ছে মোটামুটি আমাদের সবগুলোই স্যাম্পল।
হুম।
এখানে আরও কালেকশন আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে বা সরাসরি অফিসে এসে দেখতে পারবেন, যেটা আমরা 160 টাকা করে।
হুম। ওকে।
তারপরে এখানে আমাদের হচ্ছে নন ব্র্যান্ডের আছে দোহা কাতার, যেটা হচ্ছে আমাদের শিপমেন্টের জন্য কাতারের জন্য রেডি করা আছে।
হুম। হুম।
এটা টোটাল হচ্ছে আপনার 1200 পিস ইনহাউস করা আছে।
আচ্ছা।
তো এগুলো সবই হচ্ছে আমাদের মোটামুটি স্যাম্পল। এই পাশে আমাদের বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
হুম। হুম। হুম
বাচ্চাদের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 20 টাকা। বাচ্চাদের প্যান্ট আছে, 35-45 টাকার টি শার্ট আছে।
হুম হুম
এখানে আমাদের বাচ্চাদের পোলোর কালেকশন আছে, পোলোর অনেক অনেক অনেকগুলো কালেকশন আছে।
হুম হুম
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আপডেট দিয়ে দিব। তো চলুন আমরা ড্যানিম প্যান্টের কালেকশন।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আমাদের যে ড্যানিম প্যান্টগুলো আছে খুবই সুন্দর মাস্টার কপি এগুলো। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু স্যাম্পলটা দেখাই যে হচ্ছে দেখেন কোয়ালিটিটা একটু দেখান, ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কোয়ালিটি এবং জিপারটাও কিন্তু দেখেন।
হুম হুম প্যান্টের কোয়ালিটি দেখেন, ও হুম হুম একদম মাশাআল্লাহ কোয়ালিটি বলে নাকি আপুগুলো?
হ্যাঁ, এগুলো সবই কোয়ালিটিফুল, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো সাইজ হচ্ছে 30 থেকে 38, 10 পিসের বান্ডিল।
হুম
এগুলো সবই হচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে, যেমন সিকে আছে, টমি আছে, জি স্টার আছে।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন।
এগুলো ওয়াশগুলোও দেখেন খুবই সুন্দর,
হুম ও সব রং গ্যারান্টি নাকি আপু এগুলো
100% কালার গ্যারান্টি। যদি কালার উঠে আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
এরকম?
এরকম
আচ্ছা, ও হুম হুম
ওয়াশগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা শোরুমে এবং অনলাইনে সেল করতে চাচ্ছেন বা দেশের বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন, কারণ দেশের বাইরে দেখা গেছে 30-38 পর্যন্ত না হলে মালই যায় না, তো এগুলো হচ্ছে আপনার তাদের জন্য।
জি জি। আচ্ছা, প্যান্টগুলো দেখেন সব স্পেশাল কোয়ালিটি ফুল নাকি আপু?
হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটিফুল।
হুম হুম
টুইল প্যান্ট আছে আমাদের, টুইল প্যান্টের সাইজ হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত, 12 পিসের বান্ডেল।
আচ্ছা।
এগুলো হচ্ছে টুইল প্যান্ট,
হুম এবার সাইজ হবে কত থেকে কত?
30 থেকে, এটা 28 থেকে 40 পর্যন্ত, 12 পিসের বান্ডেল।
28 থেকে 40 পর্যন্ত, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ক্যামো প্রিন্টের। হ্যাঁ, ক্যামো প্রিন্টের হচ্ছে হলিস্টার লেভেলের টুইল ফ্যাব্রিকের একটা জগার, 6 পকেট।
হুম হুম ওকে।
এখানে দেখেন পকেট আছে, নিচে হচ্ছে আপনার ইলাস্টিক দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ওকে।
এই যে এটা 4টা কালার,
হুম ওকে।
এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
হুম
এটা হচ্ছে আপনার 1200 পিস আমাদের ইন হাউস করা আছে।
1200 পিস, হ্যাঁ।
হ্যাঁ, 1200 পিস। আর প্যানগুলো এগুলো প্রত্যেকটা ব্লিস্টারের সব মিলে হচ্ছে 5-6 হাজার পিস ইন হাউস করা আছে।
আচ্ছা
এগুলো দামি যেগুলো।
আচ্ছা, তো চলে আমরা এখন গোডাউন যাই নাকি আপু?
হ্যাঁ।